রুবিক্স কিউব সলভ করা সহজ কাজ নয়, বেশ কঠিন কাজ। তবে যারা এটি সলভ করার নিয়ম জানেন তারা খুব সহজে এটিকে সলভ করে ফেলতে পারবেন। কিন্তু যারা নিয়ম জানেন না কিভাবে এটাকে সলভ করতে হয়, তারা শত চেষ্টা করলেও এই রুবিক্স কিউব সলভ করতে পারবেন না। আপনাকে নিয়মটা জানতে হবে। আচ্ছা, এই রুবিক্স কিউবের কথাটা ছাড়েন, আপনারা আপনার সম্পর্কের দিকে তাকান তো। আপনারা যে সম্পর্কগুলো তৈরি করেছেন, সফল করেছেন, গ্রহণযোগ্য করেছেন, সেই সম্পর্কগুলো কি এমনি এমনি সফল হয়েছে? আপনাকে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হয়েছে। যারা ভালো সম্পর্ক তৈরি করতে পারেন নাই, সম্পর্ককে সফল বা গ্রহণযোগ্য করতে পারেন নাই, তারা এই সম্পর্ক তৈরি এবং সেটাকে গ্রহণযোগ্য করার নিয়মগুলো মেনে চলেন নাই বা মেনে চলতে পারেন নাই। আজকের ভিডিওতে আমি কতগুলো বিষয় আপনাদের সামনে তুলে ধরব, কতগুলো ধাপ আমি বলবো সম্পর্ক তৈরির এবং সেটাকে গ্রহণযোগ্য করার, যে ধাপগুলো অতিক্রম করে আমরা একটা সম্পর্ককে গ্রহণযোগ্য করতে পারি, সফল করতে পারি। আসেন শুরু করা যাক ভিডিওটি। সম্পর্ক তৈরির প্রথম যে ধাপটি হচ্ছে বাটারফ্লাই স্টেজ। এই স্টেজে একজন আরেকজনের সাথে পরিচিত হয়, একজন আরেকজনের সাথে দেখা করে, একজন আরেকজনের সাথে মত বিনিময় করে। ভালো লাগে মানুষটাকে, না দেখলে খারাপ লাগে, তার টেক্সট দেখলে, তার কল পেলে মনটা উত্তেজনায় আনন্দে ভরে ওঠে। কিন্তু এই বাটারফ্লাই স্টেজে কোনো সম্পর্ক তৈরি হয় না, বরং এটা একটা মোহ। বাটারফ্লাই স্টেজ থেকে অনেকেই দ্বিতীয় স্টেজে অতিক্রম করতে পারে না। দ্বিতীয় যে স্টেজটি আছে সেটি হচ্ছে Talk Stage, অর্থাৎ কথা বলা ও জানার ধাপ। বাটারফ্লাই স্টেজ থেকে যারা টক স্টেজে আসে তারা একজন আরেকজনের সাথে কথা বলে, একজন আরেকজনকে জানতে চেষ্টা করে, একজন আরেকজনের পছন্দ অপছন্দ, ভালো লাগা মন্দ লাগা এই বিষয়গুলোর সাথে পরিচিত হয়, দুজন দুজনের ব্যক্তিত্বের সাথে পরিচিত হয়। এবং যখন একজন আরেকজনকে জানতে পারে, চিনতে পারে, তখন তারা বুঝতে পারে যে সম্পর্কটা সামনের দিকে এগিয়ে নেওয়া যাবে কি যাবে না। এই টক স্টেজ শেষ হলে তৃতীয় যে স্টেজটি শুরু হয় সেটি হচ্ছে কনফ্লিক্ট স্টেজ, অর্থাৎ দ্বন্দ্ব শুরু হয় এই তৃতীয় ধাপে। কার কোনটা ভালো লাগে, আরেকজনের সেটা ভালো লাগছে না, একজনের ব্যক্তিত্বের সাথে পরিচিত হয়ে দেখা যাচ্ছে যে খারাপ দিকগুলো বের হয়ে আসছে, মন্দ দিকগুলো আমরা দেখছি, অপছন্দের বিষয়গুলো আমাদের সামনে আসছে, আমাদের মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হয়। এই কনফ্লিক্ট যখন তৈরি হচ্ছে তখন একজন আরেকজনকে ভালোভাবে বুঝতে পারছে, তারা জানতে পারছে যে একজনের সাথে আরেকজনের মিল নেই, অথবা কিছু কিছু বিষয় মিল আছে, কোনো অনেক বিষয়ে তাদের কোনো মিল নেই। কেউ প্রকৃতি পছন্দ করে, কেউ প্রকৃতি পছন্দ করে না।
কেউ হয়তো গান শুনতে ভালোবাসে, কেউ হয়তো গান শুনতে ভালোবাসে না। কেউ হয়তো এই ধরনের বিষয়ে কমফোর্টেবল, কেউ হয়তো এই ধরনের বিষয়ে কমফোর্টেবল না, এবং একজন আরেকজনের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। অনেক সম্পর্ক এই কনফ্লিক্ট স্টেজেই শেষ হয়ে যায়। এই দ্বন্দ্বটাকে সামলানো যায় না, এই দ্বন্দ্বটাকে ম্যানেজ করা যায় না। একজন আরেকজনকে যখন ভালোভাবে বুঝতে পারছে, জানতে পারছে, কনফ্লিক্ট তৈরি হচ্ছে, তখন তারা চিন্তা করছে সম্পর্কটা আর এগিয়ে নেওয়া যাবে না, সুতরাং সেপারেট হয়ে যেতে হবে। চতুর্থ ধাপে সম্পর্কের যেটি দেখা যায় সেটি হচ্ছে Adjustment Stage, মানিয়ে নেওয়ার ধাপ। যারা কনফ্লিক্ট স্টেজ সফলভাবে পার করে আসতে পারে তারা এই অ্যাডজাস্টমেন্ট স্টেজে আসে। তারা বুঝতে পারে সব কিছুর মধ্যে মিল খুঁজে পাওয়া যাবে না, একজন মানুষ আরেকজনের মতো হবে না, প্রত্যেকটা মানুষ ভিন্ন, একজনের পছন্দের সাথে আরেকজনের পছন্দ মিলবে না, একজনের চাহিদার সাথে আরেকজনের চাহিদা মিলবে না, কেউই পারফেক্ট না। প্রত্যেকটা মানুষ দোষ গুণে মিলিয়ে, প্রত্যেকটা মানুষের মধ্যে ভালো দিক আছে, মন্দ দিক আছে। সুতরাং যদি সম্পর্কে থাকতে হয় তাহলে এগুলোকে অ্যাডজাস্ট করতে হবে, কিছু মেনে নিতে হবে, কিছু মানিয়ে নিতে হবে, আর কিছুটা নিজেকে বদলে নিতে হবে। তারা তখন সম্পর্কের গুরুত্বটা বুঝতে পারে যে একজন মানুষের মধ্যে ভালো বলতে সব কিছুই ভালো না, একটা মানুষের মধ্যে খারাপ দিকও থাকতে পারে, সেটাকে মেনে নেওয়ার একটা আগ্রহ তৈরি হয় দুজনের মধ্যে। সেটাই হচ্ছে Adjustment Stage. আমরা অনেক সময় বলি যে তার সাথে আমার অ্যাডজাস্ট হচ্ছে না, তার মানে তার মন্দ দিকগুলো আমি মেনে নিতে পারছি না, আমার মন্দ দিকগুলোকে সে মেনে নিতে পারছে না, আমার পছন্দের সাথে তার পছন্দ মিলছে না, আমি তার বিষয়গুলোকে মেনে নিতে পারছি না, আমার বিষয়গুলোকে সে মেনে নিতে পারছে না, সেই কারণে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না। এই অ্যাডজাস্টমেন্ট স্টেজে যদি মানুষ সফল হতে পারে, এইগুলোকে অ্যাডজাস্ট করে নিতে পারে, তারপরের স্টেজ যেটি আছে সবশেষে সেটি হচ্ছে অ্যাকসেপ্টেন্স স্টেজ। অর্থাৎ যখন অ্যাডজাস্টমেন্ট স্টেজটা পার হয়ে আসলো তখন শুরু হয় গ্রহণযোগ্যতার বিষয়, অ্যাকসেপ্টেন্স স্টেজটা শুরু হয়। অর্থাৎ মানুষ বুঝতে পারে যেটাকে গ্রহণ করতে হবে, এটাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে, এটার সাথে কনফ্লিক্ট করা যাবে না, এই মানুষটার সাথে থাকতে গেলে এই এই বিষয়গুলো মেনে নিতে হবে, এই এই বিষয়গুলো পরিবর্তন করতে হবে। কারণ এই সর্বশেষ বা পঞ্চম স্টেজে এসে মানুষ বুঝতে পারে যে এই মানুষটাই আমার সাথে থাকবে, আমার বিপদে, আমার অসহায় অবস্থায়, আমার কঠিন সময়ে এই মানুষটাকেই আমি পাশে পাব। আজকের ভিডিওতে আমি সংক্ষেপে সম্পর্কের পাঁচটা ধাপ আমি আপনাদেরকে বললাম। Butterfly stage, talk stage, conflict stage, adjustment stage এবং সবশেষে অ্যাকসেপ্টেন্স স্টেজ। আপনি যদি একটা সম্পর্ক তৈরি করতে চান, একটা সম্পর্ককে সফল করতে চান, গ্রহণযোগ্য করতে চান, তাহলে আপনাকে পাঁচটা স্টেজ সফলভাবে পার করে আসতে হবে।
যারা ভালো ভালো সম্পর্ক তৈরি করতে পেরেছেন, ভালো ভালো সম্পর্কে আছেন, তারা মিলিয়ে দেখবেন আপনারা প্রত্যেকেই এই পাঁচটা স্টেজ পার করে এসেছেন। যারা ভালো সম্পর্ক তৈরি করতে পারছেন না, ভালো সম্পর্ককে সফল করতে পারছেন না, গ্রহণযোগ্য করতে পারছেন না, তারা এই পাঁচটা স্টেজের যে কোনো একটা স্টেজে আপনারা সম্পর্ককে শেষ করে দিয়েছেন। মনে রাখতে হবে আমরা কেউ পারফেক্ট না, আমাদের সবার মধ্যে ভালো দিক আছে, মন্দ দিক আছে। কোন মানুষটা আপনার জন্য উপযুক্ত সেই মানুষটাকে আপনি খুঁজে বের করেন। এটি শুধুমাত্র রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রেই না, যে কোনো সম্পর্কের ক্ষেত্রে, বন্ধু বান্ধব, প্রতিবেশীর সাথে সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, সহকর্মীদের সাথে সম্পর্ক, সমাজের অন্যান্য ক্ষেত্রে সম্পর্ক, যে কোনো সম্পর্ক আপনি যদি গ্রহণযোগ্য সফল করে তুলতে চান, তাহলে এই পাঁচটা ধাপ আপনাকে সফলভাবে অতিক্রম করে আসতে হবে। আপনাদের জন্য ভিডিওটি আমি করলাম সম্পর্কের বিষয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আপনারা উপকৃত হবেন। যদি সত্যি ভালো লেগে থাকে, উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি Share করুন, রিয়্যাক্ট কমেন্ট করুন এবং অন্যকেও এই ভিডিওটি দেখার সুযোগ দিন।